এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি হায়ার সেকেন্ডারি ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে আর পঁচিশে ফেব্রুয়ারি মাধ্যমিকেরও ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে আর হায়ার সেকেন্ডারি পরীক্ষা শেষ হবে মার্চের বাইশ তারিখ আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে মার্চের আঠারো তারিখে তো এই পরীক্ষাগুলোকে সামনে রেখে অলরেডি পশুদের তরফ থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়ে গেছে প্রথম পর্যায়ে প্রথম পর্যায়ে এই কারণে বলছি এখনও কিছু কিছু স্কুলের ফর্ম ফিল আপ বাকি রয়েছে গতকাল পর্যন্ত প্রায় মাধ্যমিকে প্রায় পাঁচশো কুড়িটা ফর্ম দিয়ে গেছে পাঁচশো জন স্টুডেন্টের ফর্ম ফিল আপ কালকে পর্যন্ত দিয়ে গেছে আরও মানে একটা ফর্ম ফিল হবে আর একটা স্কুল জানিয়ে গেছে মানে আমি বলেছি এনে দিয়ে যেতে বাকি আছে মানে যারা অনলাইনে এন্ট্রি করার ক্ষেত্রে যাদের অসুবিধা হয়েছে যারা করতে পারেনি তাদের কথা বলছি শুধু ওদের ফর্মগুলোই আমরা কনসিডার করবো এখন যারা অনলাইনে ডাটা এন্ট্রি করতে পারেনি ঠিক সময় বা কেউ করেছে ফাইনাল সাবমিশান হয়নি বা কেউ ফাইনাল সাবমিশন করেছে পেমেন্ট করতে পারেনি এই সমস্ত কেসগুলি আমি কনসিডার করছি আর হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে গতকাল চারশো ছিয়ানব্বইটি ফর্ম রাখা হয়েছে গতকাল পর্যন্ত আরও মানে এক দুটো থাকতে পারে এটা প্রায় কালকে পশু পশু আমি ক্লোজ করছি পনেরো তারিখের মধ্যে এর মধ্যে এরপর আর কোনো রাখা সম্ভব হবে না কারণ এদেরকে তো অ্যাডমিট দিতে হবে আগামী সপ্তাহটাকে তো এদের এডমিট দেওয়ার চেষ্টা করব তো পরীক্ষা প্রস্তুতি আমাদের এখন মোটামুটি প্রায় মানে অনেকটা এগিয়ে গেছে অ্যাডমিট দেওয়া হয়ে গেছে অ্যাটেন্ডেন্স দেওয়া হয়ে গেছে যারা বাকি আছে একটা ভালো সংখ্যায় ওদেরকে আগামী সপ্তাহে প্রথম দিকে চেষ্টা দিয়ে দিতে সঙ্গে ওদের অ্যাটেন্ডেন্সও দিতে হবে আর এর পরবর্তী যে সমস্ত কাজগুলি আমাদের আজকের থেকে শুরু হয়েছে তেরো চোদ্দ দুই দিনে মোট চারটা শিফটে সেন্ট্রাল সেক্রেটারি ভেনু সাথে মিটিং চলছে আমাদের একটা মিটিং হয়ে গেছে আর একটা মিটিং আড়াইটা থেকে শুরু হবে তো আমরা ওইখানে বিস্তৃত আলোচনা করছি ওদের সাথে পরীক্ষা কীভাবে চলবে ওনারা পরীক্ষাতে কন্টাক্ট করবেন কোন কোন বিষয়গুলি মাথায় রাখতে হবে কীভাবে প্যাকেটিং করতে হবে বিভিন্ন টেকনিক্যাল ইস্যুগুলো আমরা এখানে আলোচনা করছি এবং ওদের পক্ষ থেকেও যাদের যেটা জানার বা উনি ক্লারিফিকেশান থাকলে আমরা সেই সমস্ত প্রশ্ন জবাব দিতে চেষ্টা করছি তো এইভাবে করে আমাদের তেরো চোদ্দো দুই দিন মিটিং হবে তারপর আমরা কনফিডেন্সিয়াল মেটেরিয়ালসগুলি পাঠাবো বিভিন্ন সেন্টারে পাঠাব মেনুতে এরপর চব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে তো এদিক থেকে বোর্ড আমরা মোটামুটি প্রিপেয়ার্ড পরীক্ষার জন্য সমস্ত কাজই এগিয়ে যাচ্ছে ঠিকঠাক মতো এখন পর্যন্ত কোনো অসুবিধা হচ্ছে না তো আমি আশা করছি ঠিকভাবেই শুরু হবে এবং শেষও হবে ঠিকভাবে তো এই প্রসঙ্গে আমি একটু বলে রাখছি এখানে যারা এই পরীক্ষার সঙ্গে শুধু বোর্ড জড়িত না সমস্ত স্কুল যারা আছে ভেনু সেন্টার বা স্কুল স্কুলের কর্তৃপক্ষ বা ছাত্র ছাত্রী বা অভিভাবক সবাই কাছে আমার একটা আবেদন থাকবে আমরা ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি সবাই যেন মানে অন্যান্যবারের মতো এবারও সাহায্যের হাত বাড়িয়ে দেয় আর এখানে আরেকটা ব্যাপার যে এটা বিপুল সংখ্যক স্টুডেন্টের ফর্ম ফিল আপ মানে করা হয়নি এটা সত্যি যেমন মাধ্যমিকের ক্ষেত্রে আমি যে বললাম পাঁচশো কুড়ি জন স্টুডেন্টের ফর্ম ফিল আপই হয়নি টুয়েলভের ক্ষেত্রে ছয় চারশো ছিয়ানব্বই জন স্টুডেন্টের ফর্ম ফিল আপই হয়নি ওদের ফর্ম দেওয়া হয়েছে তবে কিছুটা অসুবিধা হয়েছে এতটা হতো না আমি এখন যা বুঝতে পারছি ওই কিছুটা অনলাইন পেমেন্টের জন্য কিছুটা ইস্যু হয়েছে তো তাই বলে আমরা অনলাইন পেমেন্ট করবো না তাও না অনলাইন পেমেন্ট যেহেতু একবার চালু করে সেটা চলতে থাকবে তবে সামনে হয়তো এত অসুবিধা থাকবে না কারণ অনলাইন পেমেন্টটা করার পর এই সমস্ত স্কুলে যারা এই কাজগুলো করেন ওনারা ওদের ড্যাশবোর্ডটা দেখেন টিভিএসসি অনলাইনে যে ওদের প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা ড্যাশবোর্ড থাকে ড্যাশবোর্ডে কাউন্টটা দেওয়া থাকে যে ফাইনাল সাবমিশন হওয়ার পরে ডেটাটা কি টি বিএসসির মানে ওয়েবসাইটে মানে সার্ভারে এলো কি এলো না ওইটা নিয়ে বোঝা ওরা ওই জায়গাটা লক্ষ্য করেন এই জন্য এই প্রবলেমটা হয়েছে মেন কারণ হচ্ছে ওইটা পেমেন্ট করে সঙ্গে সঙ্গে মানে পেজটা রিফ্রেশ করে মানে বন্ধ করে দিয়েছে যাতে এই প্রবলেমটা হয়ে গেছে হ্যাঁ পেমেন্ট হয়েছে অথচ মানে পেমেন্ট ফেলিউ এসছে এই জন্য ওটা আসেনি কিন্তু ওরা এটা বুঝতে পারতো যদি অনলাইনে ওদের যে হোম পেজটা আছে হোম যদি একবার চেক করে দেখতো তাহলে দেখতো যে ওদের এন্ডেই পড়ে আছে তখন এটা নিয়ে ওরা কথাবার্তা বললে তখনই প্রবলেমটা সলভ হয়ে যেত তো এই জন্যই এতগুলো ডেটা আসলে নাহলে হয়তো এতটা আসতো না দুই চারটা সবসময় থাকে ওরা সবসময় একটু ইয়ে থাকে তো এতগুলো মেন কারণ হচ্ছে এটা এবছর কত পরীক্ষা দিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা মানে আমি অ্যাডমিট কার্ড ইস্যু প্রথমে প্রথম পর্যায়ে অ্যাডমিট কার্ড ইস্যু হয়েছে

আর কাল পর্যন্ত আরও চারশো ছিয়ানব্বই প্লাস টু মানে চারশো আটানব্বই এর সাথে যোগ হবে চারশো আটানব্বই যোগ হবে এর সাথে এই হবে মোটামুটি তার ফিগার একুশ হাজার প্লাস আর ওইটা আর ওইটা হবে উনত্রিশ হাজার প্লাস কয়টা ভেনুতে হচ্ছে মাধ্যমিকের ভেনু হচ্ছে ওয়ান ফর্টি ফাইভ সেন্টার হচ্ছে সিক্সটি এইট আর মাধ্যমিকে এবার আমাদের স্কুল হচ্ছে ওয়ান থাউজেন্ড ইলেভেন আর এইচএস এর ক্ষেত্রে স্কুল হচ্ছে থ্রি হান্ড্রেড সেভেন্টি ওয়ান ভেনু হচ্ছে নাইনটি ফাইভ সেন্টার হচ্ছে সিক্সটি এই সমস্ত ভেনুগুলোতে মানে পরীক্ষা হবে এবার মাধ্যমিকে শুধু দুটো এবার নতুন ভেনু হয়েছে একটা সাউথ ত্রিপুরাতে ওই